দাদা মানে কোনো মেয়ে ছেলে?
দিন তানা দিন তানা দিন তাদের না দিন তানা দিন তানা।
নমস্কার বন্ধুরা, আমি নন্দিতা SN simple ব্লগে নতুন একটা পর্ব নিয়ে চলে এসেছি। আর আজ যাচ্ছি আমাদের বাড়ির কাছাকাছি। এখন তো জানো এই সময় কীর্তন হয়, তো সেই কীর্তনেই যাচ্ছি। আর বাজারের আমার বাসিরাম বাজার, মানে অনেকেই জানো যে বাজারের ভিডিও করেছি, তো সেই বাজারেই কাছাকাছি হচ্ছে। তো আমরা এখন আমি মাম্মাম ওর পাপা আমরা তিনজনেই যাচ্ছি। তো ওখানে কেমন কি মেলা বসেছে আর কেমন কীর্তনের মেলা হয় গ্রামের দিকে সেটাই দেখাবো আজ ভিডিওর মাধ্যমে। তো পুরো ব্লগটার সঙ্গে থাকো, স্কিপ না করে। আর তোমাদের গেলে অবশ্যই ভালো লাগবে। তো পুরো ব্লগটায় হয়তো কথা বলতে পারবো না, সাউন্ড যেহেতু আছে, তো সেই কারণেই পরে হয়তো সাউন্ডের পরে ব্যাকগ্রাউন্ডে কথা বলবো। তোমরা বুঝতেই পারবে যে কত সুন্দর মেলা হচ্ছে আমাদের গ্রামের দিকে। এই সময় হয়, যে কোনো জায়গায় এখন কীর্তনগুলো হয়, ভালো লাগে দেখতে। তো আমরা আর বেশিক্ষণ থাকবো না, যেটুকুনি থাকি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো, আর এখানে দেখো মাম্মাম রেডি হয়ে বেরিয়ে পড়েছে। তো দুজন ম্যাচিং ম্যাচিং দেখো। আর এই শাড়িটা ওর পিপি আছে, পিপি পছন্দ করে দিয়েছে যে বৌদি আজকে তুমি পরে যাও, তো সে কারণে এই যে পরেছি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। ও সবসময় আমাকে বলে সব থেকে ভালো জিনিসটাও আমাকে বলে পরতে, যে কোনটা ভালো লাগবে তোমার। তো আজকেই যে হলুদ শাড়িটা পরলাম, যেহেতু ওখানে সবাই যাচ্ছে আর একটু মেলা মতো আছে আর ঠাকুরের অনুষ্ঠান, সেজন্য একদমই সুন্দর একদম নতুন শাড়ি <laughs> বের করে পরে নিয়েছি। তো চলো দেখতে থাকো। আর এই যে সঙ্গে চাদরও নিয়ে নিয়েছি, যদি ঠান্ডা লাগে, খুব একটা ঠান্ডা নেই অন্য দিনের তুলনায় আজকে ঠান্ডাটা অনেকটা কম আছে, তবুও নিয়ে যাই সঙ্গে করে যদি ঠান্ডা লাগে। চলো।
তো বন্ধুরা দেখতে দেখতে আমরা চলে এসেছি মেলার কাছাকাছি। আর এখানে দেখো মন্দিরটা এত সুন্দর করে সাজানো হয়েছে, আর এখান থেকে লাইটিংটা এত ভালো লাগছিল, ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর এখানে দেখো কৃষ্ণ সারথি অর্জুন, তো এখানে কৃষ্ণ অর্জুন রথে চড়ে আছে, তো সেরকমই একটা থিম বানানো হয়েছে মন্দিরটায়। আর লাইটিংগুলো এত সুন্দর হচ্ছিল,
ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এখানেই দেখো কীর্তনের যে জায়গাটায় কীর্তনটা হয়, তো সেখানেই চারিদিকে ঘেরা আছে। আর এখন তো জানো শীতকাল, আর প্যান্ডেলটার ভিতরে এত সুন্দর তোমাদের কি বলবো। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, সেই যখন আমরা যাচ্ছি গ্রামের মেলাতে। আর এখানটায় দেখো শুরুতেই এত সুন্দর আর কত মানুষজনের ভিড়, সন্ধ্যা হতেই সবাই চলে এসেছে নিজেদের কাজকর্ম সেরে।
সন্ধ্যাবেলায় কীর্তন শুনতে। তা দু একদিন যাবৎ হয়, তারপর রাস হয়ে তারপর এই কীর্তন শেষ হয়। তো যাই হোক, এখানে দেখো এই জায়গাগুলো দেখেছো, এই জায়গাগুলো এরপর আরও ভর্তি হয়ে গিয়েছিল, সেগুলো আর তোমাদের দেখানো হয়নি। এখন দেখো এই সন্ধ্যা 7টা বাজে, এই সময় কত মানুষের ভিড়, বাচ্চা থেকে বুড়ো প্রত্যেকটা মানুষ এই সময় পুরো ভিড় করে এই জায়গায়। তো আমরা চলে এসেছি, আর এখান থেকে আমরা যাচ্ছি যেখানে কৃষ্ণ ঠাকুরের যে মূর্তিগুলো করা আছে, তারপর গোপাল দোল খাচ্ছে, সেখানেই যাব। তো আমরা হেঁটে হেঁটে এখান থেকে যাচ্ছি, আর এখান থেকেই মানে আসরে যে উঠবে যে গায়ক, কীর্তনের যে গায়ক, তো তিনি এখনও ওঠেননি, তার আগেই বাদ্যযন্ত্রগুলো বাজানো হচ্ছিলো। তো আমরা এখান থেকেই যাচ্ছি। আর এত সুন্দরভাবে সাজানো হয়েছিল তোমাদের কি বলবো, প্রচুর মানুষজন আসে আমাদের গ্রামের, তো আমার বাপের বাড়ির গ্রাম থেকে শুরু করে আমার শ্বশুর বাড়ি সবাই এখানে আসে। আর দেখতে দেখতেই গোপালের কাছে চলে এলাম। দেখো গোপাল কত সুন্দর করেই না দোল খাচ্ছে, আর পাশে আরও ঠাকুরের ভোগ প্রসাদ সব বানানো হচ্ছে। আর এখানে দেখো আমাদের ঠাকুরমশাই বসে আছে, যিনি আমাদের পুজো করেন পূর্ণিমার দিনে। তো যাই হোক, এখানে সবাই সবার সাধ্য মতো টাকা গোপালকে দিয়ে যাচ্ছে। গোপাল দোল খাচ্ছে বসে বসে, তার ইচ্ছে মতো টাকা দিয়ে অনেকে গোপালকে দোল দিয়েছে। আমার মাম্মামের তো খুব ইচ্ছে হতো, খুব গোপাল পছন্দ করে, তো গিয়ে আগে দোল দিয়ে তারপর টাকা দিতে হয়েছে। আমিও দিয়েছি, তবে ও দোল দিয়েছে তাতেই হয়েছে, যেহেতু অনেক লাইন পড়ে গিয়েছিল সন্ধ্যা হওয়ার সাথে সাথে প্রচুর মানুষজন আসছিল। তো ওনাকে বললাম যে এই যে টাকাটা ওনার গোপালের কাছে দিতে, তো উনি এখানে দিয়ে দিচ্ছিলেন, ওখানেই দাঁড়িয়ে গোপালকে দোল খাওয়ানো হচ্ছিল। তো যাই হোক, মামামের অনেক ইচ্ছা পূরণ হলো, আসার জন্য অনেক দিন থেকেই বায়না করছিল যেখানে কীর্তন অনুষ্ঠান হচ্ছে গোপাল আসবে তাই শুনে। তো যাই হোক, এখন চলো সামনের দিকে একটু দেখাই তোমাদের। আর ঠান্ডা তো পড়েই গিয়েছিল, তবে এখানে মানুষজনের ভিড় আর চারিদিকে প্যান্ডেলটা কেমন সুন্দরভাবে রাখা ছিল, তাতে ঠান্ডা বোঝাই যাচ্ছিল না। যাই হোক, এখানে দেখো রাধাকৃষ্ণের মূর্তি, আরও গৌর নিতাই, নানান ধরনের মূর্তি করা, আর চারিদিকে এই যে আসরটা সবে শুরু হলো, তা আমরা আর শেষ পর্যন্ত ছিলাম না, যেটুকুনি ছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। আর এত সুন্দরভাবে সাজানো ছিল দেখো।
রাধে।
এখানে দেখো মাম্মাম তিলক কাটবে বলে বায়না করছিল, অনেকেই কাটছে, সবাই সবার ইচ্ছে মতো। তো এখানে অনেকেই কাটছে, তো আমরা মাম্মাম বায়না করলো, আমারও ইচ্ছে ছিল যে না কীর্তন শুনতে যাচ্ছি, একটু তিলক না কাটলে হয় বলো, ঠাকুরের নামে যাচ্ছি যেহেতু। তো যাই হোক, এখানে আমার মাম্মাম শোনা দেখো কত সুন্দর করে কেটে নিল। এরপর আমিও বসে গেলাম ঠাকুরের প্রণামী দিয়ে।
তিলক কাটতে। আর এখানে দেখো উনি খুব সুন্দরভাবে তিলক কেটে দিচ্ছিলেন, যার যেরকম ইচ্ছা যে যেরকম বলছে সেরকম কেটে দিচ্ছে। তো আমি বললাম আপনার ইচ্ছা মতোই দিন, ঠাকুরের জিনিস তো। তো উনি সব কিছু শুদ্ধ করে তারপর আমাদের সব তিলক কেটে দিলেন।
রাধা গোবিন্দ জয় শ্রী রাধা গোবিন্দ, রাধা গোবিন্দ জয় শ্রী রাধা গোবিন্দ, রাধা গোবিন্দ জয় শ্রী রাধা গোবিন্দ, রাধা গোবিন্দ জয়
তিলক কাটতে কাটতে এখানে দেখো আসলে কীর্তন করবেন যিনি, তো উনি উঠে গেলেন। এত সুন্দর গাইছিলেন, তোমাদের কি বলবো, মানে দাঁড়িয়ে মনোমুগ্ধ হয়ে শুনতে ইচ্ছা হচ্ছিলো। উনি অনেক দিন আগে এসেছিলেন, সেটাই বলছিলেন যে যখন আমাদের বাসন্তী ক্যানিং যে সুন্দরবনের যে ব্রিজগুলো নদীর উপর থেকে যখন তৈরি হয়নি, তিনি তারও আগে এসেছিলেন। তো সেই সময়কার কথা আর এখনকার কথা মিলিয়ে এত সুন্দর বলছিলেন। আসলে ওনারা তো অনেক কিছুই জানেন, তো সেই সব সম্পর্কেই বলছিলেন, ভালো লাগছিল শুনতে। তো বেশিক্ষণ দাঁড়ানো যাচ্ছিল না, মাম্মাম ও তো ছোটো মানুষ, ওরা আর কি শুনতে চায় বলো। তো আমাদের ভালো লাগছিলো একটুখানি সময় দাঁড়িয়ে তারপর আমরা সব বেরিয়ে এলাম। আর এখানে দেখো তিলক কেটে
কি সুন্দর হচ্ছে, আর যেতে ইচ্ছে করছে না, এত সুন্দর হচ্ছে। চলো মেলায় কি কি এসছে দেখে আসি।
আমরা বাইরের দিকে চলে এসেছি। আর এখান থেকে মেলা, বাচ্চারা তো জানোই কেমন, সবসময় বায়না করতেই থাকে। তো এখানে খেলনা থেকে শুরু করে এত জিনিসের দাম, তোমাদের আর কি বলবো। ছোটো ছোটো জিনিসেরই 50 টাকা থেকে শুরু, এরকমই মানে কোনো জিনিসই কম দাম নেই।
দাদা মানে কোনো মেয়ে ছেলে?
যাই হোক, পুতুলটা দেখে খুব পছন্দ হচ্ছিলো, কিন্তু এতটাই দাম আর একটুখানি খারাপ ছিল বলে আর নেওয়া হয়নি। আর মামামের বায়না অনুযায়ী এই খেলনাগুলো ওকে কিনে দিতে হবে, তো দিয়ে দিলাম। তারপর অল্প কিছু কিনে তারপর
আগে চিনতে শিখতাম তো ভগবানটাকে। ছটা জিনিস কি দাদা মানে কোনো মেয়ে ছেলে? ভগবান আসবে। আচ্ছা তুই নিমন্ত্রণ করলে ভগবান আসবে? বলে হ্যাঁ। বলে মেনে নিলাম, এটাও মেনে নিলাম, তুই ভালো ভক্ত, তোর ডাকে ভগবান সাড়া দেবে। হ্যাঁ রে ভাই, তুই এইটা জেনেছিস? বলে কোনটা? বলে শচীদেবী যদি পরপর 6টা 7টা ছেলে হয় তারা সবাই কি ভগবান হবে? জানতে গেলে ভালো করে জানতে হবে না। ও শুধু শুনেছে শচীর গর্ভে ভগবান।
মেলা দেখতে দেখতে মামামের একটু ঘুগনি খেতে ইচ্ছে হলো, তো অন্য মেলায় গিয়ে কিনে দেওয়া হয় না, কিন্তু এই সময় প্রচুর বায়না করছিল বলে ওকে একটু ঘুগনি কিনে দিলাম। আর তার সাথে আমি দুজনে মিলে খেয়ে নিলাম, মা ও মেয়ে। ওর পাপা তো খুব একটা খেতে পছন্দ করে না, তো সে কারণেই দুজনে খেয়ে নিয়ে, তো মামামার হাঁটতেই চাইছিল না। বাইরে এত ঠান্ডা আর মেলার মধ্যে কোনো ঠান্ডাই নেই।
A few moments later.
বন্ধুরা বাড়িতে চলে এসেছি আর ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যারা নতুন আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আসছি অন্য ভিডিও নিয়ে। টাটা।